Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল আজকে ছাদের থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কালকে সেভাবে আমি ব্লগটা করতে পারিনি শেষ, কারণ আমার কালকে সত্যিই খুব শরীরটা খারাপ করছিল। কিন্তু রাত্রে একটা টানা ঘুম দিয়েছি, অনেকক্ষণ ঘুমিয়েছি, তারপরে সকালে দেখছি বেশ ফ্রেশ লাগছে। তা ভাবলাম তোমরা জানোই যে সকালবেলা উঠে আমার একটুখানি বাগানে আসার স্বভাব আছে, কটা ফুল ফুটলো কি ফুল ফুটলো একটু সকালে এসে দেখা। তো সেই জন্যই সকালে এসেছি। তো এসে ভাবলাম এখান থেকেই ব্লগটা স্টার্ট করি, আর তার সাথে যে শাকগুলো হয়েছিল না, শাকগুলো তুলবো। তো যেহেতু উপরে এলাম, ভাবলাম ব্লগটা এখান থেকেই শুরু করি। তো চলো, রান্নাবান্না কিচ্ছু হয়নি, সকালে ব্রেকফাস্ট করতে হবে। অনেক সকাল, এখন একটু উঠেছি তাড়াতাড়ি। তো মিঠি নাচের স্কুল আছে বলে উঠেছিলাম, কিন্তু মিঠি নাচের স্কুল যাবে না, ওর ঠান্ডা লেগেছে খুব, গলাটা ব্যথা করছে, বললো যাবো না। তাই বললাম ঠিক আছে থাক, তাহলে আমি একটু গিয়ে ব্লগটা স্টার্ট করি, তারপরে খাবারের ব্যবস্থা করছি। সকালে চাটা খাওয়া হয়ে গেছে। তো চলো শাকগুলো তুলে নিই, তারপরে আমি ফেরত আসছি।
ছাদে চলে এসেছি, আজকে সানডে, ছুটি ছুটি ইমেজ। দেখো কত ফুল ফুটেছে আমাদের ছাদে, সবুজে সবুজ। আর এখানে দেখো একজন কি করছে দেখো, এই যে গাছের শাক আজকে খাওয়া হবে।
আর না দেবো না।
কি আজকে গাছের শাক খাওয়া হবে নাকি? হ্যাঁ, কি দিয়ে?
সময় পাই না অন্যদিন। কি দিয়ে শাক ভাজা করব, তুমি যদি একটু ইয়ে এনে দাও, ওই যে চিংড়ি মাছ, তাহলে চিংড়ি মাছ দিয়ে ভাজবো।
কি না, চিংড়ি মাছ খাওয়া তোমার স্বাস্থ্যের পক্ষে ভালো না।
আমি কি আমার জন্য করি সব কিছু?
খুব সুন্দর শাক। কি শাক এগুলো?
বৌটুনি শাক।
বৌটুনি। বাবা কি নাম তোমাদের কাছে।
যখন ব্লগ করছো ওই কত ফুল ফুটেছে দেখাও, দু রকমের অ্যালামন্ডা,
আচ্ছা দেখো তোমাদের এই যে এটা হচ্ছে ইয়ে ফুল, কি বলে এগুলোকে, কি বলে এটাকে?
রঙ্গন,
রঙ্গন। আচ্ছা এটা হচ্ছে সেই 9 o'clock। দেখো কুত্তলিকা, কত কালার দেখো।
কুর্তলিকা। বারান্দায় আর বেশি কালার ফুটেছে,
হ্যাঁ এটা রজনীগন্ধা, এটা নয়নতারা, দেখো নয়নতারা ভরে গেছে। আর এটা হচ্ছে
হলুদ অ্যালামন্ডা।
এটা না, এটা জবা তো, লক্ষ্মী জবা।
হ্যাঁ ওটা লক্ষ্মী জবা,
দেখো ভরে গেছে, কুড়ি ভরে গেছে পুরো গাছে। আজকে দুটো ফুটেছে, কালকে হয়তো ফুটবে আরো। এটা হচ্ছে বোকেনভেলিয়া, তাহলে এটা বোকেনভেলিয়া, এটা অ্যালামুন্ডা হলুদ, এটারও ভরে গেছে ফুল, মানে গাছে ভর্তি।
তাই না? ও হ্যাঁ, ওইটা বোগানভেলিয়া। হ্যাঁ
এদিকে তো নয়নতারা ভর্তি আছে।
নয়নতারা দেখা যাবে না, জবা।
এই যে জবাটা দেখো, কালারটা দেখো, জবার কালারটা দেখো,
তারপরে ওইদিকে থোকা জবা।
দেখতে পাচ্ছ? পিঙ্ক কালার, কি সুন্দর। এটা হচ্ছে আর একটা জবা, দেখো কালারটা দেখো, কি সুন্দর কালারটা এসছে। এখানে তো অ্যালামুন্ডা ভরে গেছে, কড়িতে একদম ভরে গেছে পুরো একদম। কড়ি মানে ফুল আর কিনতে হয় না আমাদের।
ওখান থেকে পজ করে এবার এইখানটা এসো।
বাগানটা দেখলে এখন বেশ শান্তি লাগে। এগুলো হচ্ছে এই পুর্তলিকা, বিভিন্ন কালারের, কি সুন্দর।
7 আওয়ার্স। হ্যাঁ,
নিচে পড়ে আছে, দেখো নিচে পড়ে আছে, মাটিতেও হয়েছে।
মাটিতে হবে কেন?
না না, ডালটা পড়ে গেছে আর কি, মানে ভরে মনে হচ্ছে যেন একটা ফুলের স্বর্গে চলে এসেছি।
হ্যাঁ, ডাল নিচু হয়ে ভারী হয়ে গেছে।
কি সুন্দর লাগছে, বিভিন্ন মাল্টি কালার।
তারপরে নয়নতারা তো ভরে গেছে এদিকে, ওইদিকে অপরাজিতা,
নয়নতারা তো ভরেই গেছে। এদিকে অপরাজিতা আছে, দেখবে, দেখো নীল, দেখো ভরে গেছে।
পরে করবি,
এই দেখো,
বেদানা গাছে ফুল এসছে।
এই দেখো, এটা করবি, এই যে করবি ফুল ফুটেছে দেখো, এই দেখো। বেদানা গাছে দেখবে, এই দেখো ফল এসছে, ফুল এসছে, দেখো একটা, নিচেও একটা আছে, এই দেখো আর একটা এসছে।
সবচেয়ে ইন্টারেস্টিং বন্ধুদের দেখাও যে আমরা দুব্বো লাগিয়ে রেখেছি, পুজো দিতে বাইরে
ও হ্যাঁ, আমাদের কিন্তু বাড়িতে দুব্বো কিনতে হয় না, রাস্তার দুব্বো। এই দেখো, এই দেখো রাস্তার দুব্বো, এই দেখো দুব্বো, ভর্তি দুব্বো,
রাস্তার দুব্বো আমরা দেই না ঠাকুর, সেটাও লাগিয়ে রেখেছি।
সেটাও লাগিয়ে রেখেছি।
রাস্তার নোংরা দুব্বো দেবো না ঠাকুরকে তাই।
হ্যাঁ, এখানে তুলসী ফিরে আছে, তুলসী গাছ তো আছে।
আর ওই যে বেল গাছ, বেল গাছ,
হ্যাঁ, বেল গাছটা ওই দিকে আছে, ওই সাইডটা, ওই যে এই একটা বেল গাছ, পাতা বেরিয়েছে নতুন।
দুখানা বেল গাছ আছে,
হ্যাঁ, এই যে দেখেছো বেল গাছটা কি সুন্দর হয়েছে।
আর একটা হচ্ছে, হয়নি।
আর একটা হচ্ছে, এই যে, এই যে ছোট এটা। তো এই আমাদের ছোট্ট বাগান, তোমাদের কেমন লাগলো বলবে।
আর এই যে কতটা শাক হলো বন্ধুদের।
আর ওই যে হ্যাঁ, ওখান থেকে বলছে কতটা শাক হলো, দেখো এই শাকগুলো আজকে খাওয়া হবে। তো চলো সাথে থাকো, ফিরছি একটু পরে।
দেখো দুপুরবেলা রান্না করা উচিত, কিন্তু কালকে এতটাই রান্না করেছি, বেশ খানিকটা রান্না রয়েছে। ফ্রিজ থেকে চিকেন বের করেছিলাম, তোমাদের দাদা রান্না করতে দিল না, বললো রোববারটা আজকে ছুটি ছুটি মুডে কাটাবো। আর ছুটি মুডে কাটাতে গিয়ে আজকে মামকে প্র্যাকটিস করাচ্ছি, মাম ফিউচারে কী করে সংসার করবে। মামকে বললাম দেখ 2-4 বছর বাদে তো তোকে সংসার করতে হবে, এখন থেকে কিভাবে সংসার করবি প্ল্যান কর। দেখবে দেখো মাম কি সুন্দর শশা কেটে দিয়েছে, বসে বসে শশা খাচ্ছি। আর তোমাদের দাদা এক বাটি বাদাম নিয়ে বসেছে। তারপরে একটু আগে চা খেয়েছি। এইভাবে সকালটা মানে বসে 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 কাটাচ্ছি। আর মামকে ফিউচারের ট্রেনিং দিচ্ছি না মা, তোকে ফিউচারের ট্রেনিং দিচ্ছি।
কি? কেন শশা কাটা দিয়ে কি হবে ফিউচারে?
ওই যে চা বানিয়ে দিচ্ছিস একবার, শশা দিচ্ছিস একবার।
আমাকে ওয়েটার বানাবে ফিউচারে?
ওয়েটার বানাবো কেন? অন্যের বাড়ি সংসার করতে যাবি, কিভাবে কি করবি সেটা প্ল্যানিং করবি, শেখাচ্ছি।
সহ্য কর,
কোনো অসহ্য না। বলো তোমরা, মাম বড় হয়ে গেছে না?
আর করে দেবো না, আর করবো না, যাও এটা বলে দিলে তো।
কি
এটা বললে তো আর করে দেবো না। হাঁটো।
দেখো পালিয়ে গেল, বলছে আর করে দেবো না, এটা বলে দিলে তো আর করে দেবো না। ওকে ট্রেনিং দিতে হবে না, নাহলে পরের বাড়ি গেলে বলবে মা কি শিখিয়েছে। এটা নিয়ম রে, মাদের শিখিয়ে পাঠাতে হয়।
কেন, আমি কি কাজের লোক?
কাজের লোক কেন?
মালতী মাসি,
আমি কি তোদের বাড়ির কাজের লোক ছিলাম?
না, আমরা তোমায় হেল্প করি না তাহলে?
কাজ করতাম না সংসারে? তোর শাশুড়ি তোকে করবে কোনো গ্যারান্টি আছে? কোন বাড়ি যাবি তার তো এখনো ঠিক নেই।
তুমি চুপ করে দাও।
এই তো আমার বাবা আমার সাপোর্ট।
মেয়েকে মায়েরা শেখে না তো কে শেখায়?
বিয়ে বিয়ে
আরে মেয়ে বিয়ে দেবো, জামাই দেখবো, এটা আমার স্বপ্ন হতে পারে না বলো
খালি বিয়ে বিয়ে।
তো? স্নান করার কেউ নাম নেই, এখন 12:45 বাজে, কারো স্নানের নাম কারণ নেই তো, মানে আমি নিজেও করিনি, বসে বসে শশা খাচ্ছি।
তুমি করেছো। শশা খাচ্ছে বসে বসে।
আমার তো ভাত খেতে ভালো লাগে না, আমি ওই দেখো হাত দেখাচ্ছে, তাকে নিজেকে দেখাবে না, বলে আমার দিকে ক্যামেরা ঘোরাবে না। আমার মিঠি একমাত্র ভালো, দেখো যেই ক্যামেরার নাম শুনতে পালিয়ে গেছে।
মিঠি পালায় না, মিঠি থাকতে চায়।
মিঠি পালায় না, একমাত্র মিঠি আমার ভালো মেয়ে।
মিঠি হচ্ছে পচা মেয়ে। তুই পচা,
তো জানে যাও মা,
যাও।
কেউ স্নান করবে না আজকে, সবাই রবিবারের ছুটি ছুটি মুডে আছে। আর দাদা বসে দেখছে কোথায় ঘুরতে যাওয়া যায়। এবার আমি আজকে 3টেতে লাইভ রেখেছি, আমি বলেছি আজকে আর ঘুরতে যাওয়া যাবে না। তা বললো ঠিক আছে তাহলে নেক্সট সানডেতে ঘোরার একটা প্ল্যানিং করি, ঘরে ভাল লাগছে না। বসে বসে সে ফোন ঘেটে যাচ্ছে, কাছাকাছি অথচ সময় কম লাগবে। এদিকে মামের এক্সাম, মাম বলছে আমি যাবো না, বলছে তাহলে তো কোথাও গিয়ে নাইট স্টে করা যাবে না, যা করতে হবে কাছাকাছি, মানে 2-4 ঘন্টার ঘোরা যাবে।
ভাতটা দাও তো,
সেই সব প্ল্যানিং করছে বসে বসে, মানে ঘরে থাকবে না।
ভাতটা একটু কর, আমি তুলে দিতে যাচ্ছি।
চলো চটপট চান করি,
ভাতটা খুব কম।
5 মিনিট।
বকা দিচ্ছে আমাকে সব কটা। আমি বেশি আজকে
হ্যাঁ, তো তুমি তো বকা দেওয়ার মতো কাজই করছো।
আমি একটু ছুটি ছুটি মুডে আছি বলো, ভাল লাগছে। মাঝে মাঝে না এরকম চুপ করে বসে থাকতে, কাজ না করতে,
হ্যাঁ ছুটি ছুটি বুঝে সকালবেলা কি
চানটা করে তো বসতে হয়,
ছুটি ছুটি মুডে থাকতে হেভি ভাল লাগে।
তুমি সকালবেলা আজকে কি খাইছো বলো?
তা সেটা স্নান করে করো।
সকালেও বেকারে চলেছে, যাই হোক হয়ে গেছে।
না বেকারে চলেছে বলে দাও বন্ধুদের, তোমার বন্ধুদের কি বেকারিটা সেটা বলো।
ব্যাগারে দেখো ব্যাপারটা হচ্ছে, কালকে রাত্রে আমি ভাত খাইনি অ্যাজ ইউজুয়াল যেটা হয়। সত্যিটা বলতে সমস্যা কি, ওই যে বলছে কি ব্যাগারে বন্ধুদের বলো।
সব ইনোভেশন রান্নাগুলো দেখাও তো, বেকারে খাওয়াটাও বলো।
তো অনেকটা ভাত ছিল, জল ঢেলে রেখে দিয়েছিলাম। সকালে মাম, আমি আর ওর বাবা আলু সেদ্ধ, ডিমের অমলেট আর ওই ভাতটা খেয়েছি। মিঠি ওগুলো খেতে পারবে না, তাই মিঠিকে ব্রেড অমলেট দিয়েছি। আচ্ছা বলো তো এটা কি খারাপ খাবার? সেই জন্য বলছে।
না
আমি কটা লঙ্কা খেয়েছি একটু বলো সাথে।
মাম 5খানা লঙ্কা খেয়েছে, 5খানা
কালকে আলু সিদ্ধ ভাতের সাথে 3টে, কাল দুপুরে সেটাই বলছি, 3টে।
কাল দুপুরে। দুপুরে ডাল আলু সেদ্ধ ভাত হয়েছিল, তার সাথে 3টে। মাম হচ্ছে লঙ্কা খাওয়ার মাস্টার হয়ে গেছে এখন।
বাপিকে দেখতাম ছোটবেলায়, ভাবতাম কি করে খাচ্ছে।
আমি দুপুরে শশা খাচ্ছি, আমার তো পেট ভরে যাবে, আমার কিছু খেতেই লাগে না।
আমি কাটলাম, তুমি একবার আমায় খেতে বলেছো?
ও খাবি না? খা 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 খা, পরে বদনাম নেবে, দেইনি আমায়। খা খা খা।
শোনো, দেশি চিকেন ডাকছে তোকে।
আর
চিকেনটা বের করলে, চিকেনটা ফ্রিজ থেকে বের করলো, বরফ কাটালো, কাটিয়ে আবার ফ্রিজে ঢুকিয়ে দিল।
তোমাকে বললো কেন যে রাত্রিবেলা খাওয়া? ওর বাবা বললো ছুটি ছুটি মুডে আছো আজকে, ছুটি ছুটি মুডে থাকো, কাল রাত্রে যত অত রান্না সব রয়েছে, পনির আছে, তারপরে ওই বেগুন আলু আর কি মাছ, কি মাছ জানো, পার্শে মাছ, পার্শে মাছ বড়ি দিয়ে যে ঝোল আছে সেটা আছে বলে এই বেলাটা ওদিকে চালিয়ে নি, রাত্রেবেলা আর রান্না করা যাবে।
কালকে রাতে বোনকে মাছ খাইয়েছে কি বলে, কাল রাতে বোনকে বললো যে কি না মাছ খেলে আজকে দুপুরে চিকেন পাবে।
ও খায়নি তো, ওই জন্য তো।
এক্স্যাক্টলি,
এই দুটো খাওয়ার কথা ছিল, একটা খেয়েছে।
হ্যাঁ, একটারও হাফ আমাকে দিয়েছে, আবার হাফের হাফটা ফেলেছে।
একটা মাছও ভালো করে ওই জন্য চিকেনটা রান্না করিনি তোর জন্য।
ধোকা, তোর জন্য আমরা সবাই ধোকা খেয়ে গেলাম।
মিথ্যা কথা, তোমার নিজের ইচ্ছে হচ্ছে না।
শুনু মাম, তোকে জিরো
এ বাবা,
এখন
মাংস দেওয়া হবে, তাহলে শুনুকে -1।
মানে শুনো, রাত্রে যা পেতো সেখান থেকে -1 হয়ে গেল। চলো এবার চটপট চান করি, নাহলে এবার কপালে আরো দুঃখ আছে।
ভালো হবে, ভালো খাবে।
যাই হোক, অনেকেই লাইভটা দেখছো, তোমাদেরকে এটাই বলার যে আমাদের এই ছোট্ট পরিবারটা যে আমার একদিন এক্সটেন্ডেড এত বড় পরিবার হবে, এটা আমি সত্যিই কখনো ভাবিনি, সত্যিই ভাবিনি। আর সেই পরিবারটা বড় হয়ে আজকে তোমরা যে আমার মানে শুধু পরিবার মানে বন্ধু নও, তোমরা আমার একটা পরিবারের অংশ হয়ে গেছো। আর সেখান থেকে আমার চ্যানেলটা একটু একটু করে গ্রো করে আজকে ওয়াচ আওয়ার ফিল আপ করতে পেরেছি, সমস্ত কিছুই আমার বন্ধুদের জন্য। সেটাও একটা কারণ লাইভে আসা, যে তোমাদের একটা অনেক বড় ধন্যবাদ পাওনা আমাদের কাছ থেকে। লাইভ করে উঠে ঘুমিয়ে পড়েছিলাম, দেখো চোখ মুখ ফুলে গেছে ঘুমের চোটে, অনেকটা ঘুমিয়েছি, অনেকটা। একটা ফোন এলো, আরও ঘুমাতাম হয়তো, ফোন এলো উঠে গেলাম। লাইভে মিঠিকে দেখতে চেয়েছিলে, বললাম ব্লগে দেখাবো। মিঠি আয়। লাইভে মিঠিকে আনতে পারিনি, সবাই মিঠির কথা বলছিলে। আর সারাটা দুপুর ঘুমায়নি জানো, সারাটা দুপুর দুষ্টুমি করেছে, সারাটা দুপুর। ও দিদি একটু ঘুমিয়ে পড়েছিল, দিদিকেও ডেকে তুলে দিয়েছে, তারপর ঠেলা মেরে ডেকে তুলে দিয়েছে।
মজা পেয়ে ঠেলা মেরে
দিদিকেও ঘুমাতে দেয়নি, নিজেও ঘুমায়নি,
কেমন করে ডেকেছিস একটু দেখিয়ে দে ক্যামেরায়, দেখিয়ে দে একটু, মাকে আমার মতো করে ভেবে ডেকে দে,
দুষ্টু।
দে না একটু দেখে ঢেলে একটু দেখিয়ে দে।
সবাই দেখে নিচ্ছে কিন্তু, বিচ্ছু একেবারে না, এক নম্বরে বিচ্ছু এটা।
ও দিদি বলে দিচ্ছে বলে পাশ থেকে এখান থেকে হ্যাঁ এরকম করে ঠেলে তুলে দিয়েছে।
এই যে দেখাচ্ছে, দেখেছো? এই যে দেখাচ্ছে।
আর মিঠির দেখো গাদা চুল হয়েছে মাথায়, আঁচড়ায় না ঠিক করে, বলেছে গিয়ে ন্যাড়া হয়ে যায়, ন্যাড়া হয়ে যায়। মিঠিকে ন্যাড়া করে দেবো। তোমরা জানিও তো মিঠিকে ন্যাড়া করবো কিনা। মিঠি
না, বলবে না, বলবে না।
মিঠি চুল বাঁধে না,
একটু কথা শোনে না, চুলগুলো দেখো এতটা চুল খুলে ঘুরে বেড়াচ্ছে। সবাই যদি জানা মিঠিকে ন্যাড়া করার কথা, ন্যাড়া করে দেবো।
শুধু খুলে বেড়ায় না, চুল আশ্রয় না, সেটাও বলো।
পালিয়ে গেছে, কিছুতেই ন্যাড়া হবে না, চুলও বাঁধবে না। এবারে যাবো চা করবো, দাদা বাড়িতে আছে।
এই মিঠি, মিঠি এখানে বস, চুল আশ্রয় দেবো, বস।
প্রচুর ঘুমিয়েছি, প্রচুর, মানে এখনো চোখ থেকে ঘুম কাটছে না। আমার তো ঘুমটাই আমার প্রিয়, আমার খেতে দিতে হবে না। আজকে তো লাইভের আগেও খাইনি, কারণ আমি জানি খেয়ে আমি বসতে পারবো না, ওই মানে ধরো বসে থাকতে হবে তো আমার কষ্ট হবে। আমি খেয়ে উঠে শুতে না পারলে কষ্ট হয়, তাই লাইভ করে উঠে তারপরে খেয়েছি। এমনকি না খেলে প্রেশারের ওষুধ খেতে পারবো না, সেটাও খেয়েছি লাইভের পরে। অনেকদিন থেকেই সবাই বলছিল দাদাকে নিয়ে লাইভে আসো, দাদাকে নিয়ে লাইভে আসো, সেই জন্য দেখলাম শরীরটাও ভালো আছে আর দাদাও বাড়ি আছে। চল চা করে আসি, তারপরে আসছি।
আমাকে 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 না, হবে না,
আমি তোকে কবে বলেছি? তো না, তোকে সবসময় করি স্যার।
হিংসুটে হিংসুটে হিংসুটে।
হবে না, হবে না, হবে না।
আমি আমার বড় মেয়েকে করবো? আমার মা, এটা আমার মা, তুই না। আরে
আমিও
আমার জানো মা, আমাদের বাড়িতে একটা হিংসুটে দেখে দেখি দেখি চা পড়ে গেল।
কি বেশ রাত হয়ে গেছে। রান্না করলাম সাদা সাদা আলু চচ্চড়ি করলাম, আর এই যে ময়দা মাখছি। দুবেলা মানে রাত্রেবেলা হবে, আবার সকালবেলা টিফিন হবে। চিকেন করবো ভেবেছিলাম, বড় মেয়ে ছোটো মেয়ে দুজনেই আশা করেছিল আজকে রবিবারের দিন, দুপুরে বললাম করবো না, রাত্রে করে দেবো। আমার না সন্ধ্যা থেকে জ্বর জ্বর লাগছে, বেশি ওঠেনি, 100 জ্বর উঠেছে, কিন্তু প্যারাসিটামল খেলাম। আর নাক মুখ না জ্বালা দিচ্ছে, ঘুম পাচ্ছে প্রচণ্ড। হঠাৎ করে কেন এত ঠান্ডা লাগলো কে জানে, ভীষণ ঠান্ডা লেগেছে। সন্ধ্যা থেকে কেমন কষ্ট হচ্ছে। এবার যাই হোক, ছোটোটা একটুখানি কষ্ট পেয়ে গেছে যে মা চিকেন করবে বললে করলে না, আমি পাচ্ছি না। অনেক কষ্টে সাদা সাদা আলু চচ্চড়ি করেছি আর এই ময়দাটা মাখলাম। আমার চল আজকে রাত্রিটা লুচি আলু চচ্চড়ি দিয়ে কাটাই, তাহলে কী হবে, এটা করলে সকালবেলা আলুর তরকারিটা থাকলো টিফিনে, সকালে টিফিনে দুটো পরোটা করে দেবো, দুই মেয়ের স্কুলের টিফিন হয়ে যাবে, ওর বাবা খেয়ে চলে যাবে। এই যে সাদা লাগছে না ক্যামেরায়, একটুখানি লালচেই লাগছে। আলুর তরকারিটা হয়ে গেছে, এবার যাবো লুচি ভাজতে। আর দেখো মিঠির বই খাতা, সারাদিন মিঠি বই খাতা ছাড়া 2 মিনিটও থাকে না, গিয়ে পড়ে টোরে ওখানে গিয়ে বসে আছে। গেছিলো গোপাল তুলতে, আমি লুচিটা বেলে দেবো, ভেজে নেবে। আমার খুব কষ্ট হচ্ছে, আমার কথা বলতে কষ্ট হচ্ছে। সন্ধে অবধিও বেশ ভালো ছিলাম, সন্ধে থেকে এত মাথাটা ব্যথা করছে।
ঠান্ডাটা একটু একটু লেগেই ছিল, সকাল থেকে বুঝতে পারছিলাম, কিন্তু হঠাৎ যেন বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। দুপুরে যে লাইভ শেষ করলাম, করে ঘুমালাম, ঘুম থেকে উঠে দেখছি এরকম হচ্ছে। চলো কড়াই বসাই, ঝপাঝপ লুচি করে নিই, তারপরে আবার আসছি।
তুই যদি যেতে চাস তাহলে ব্যাগ গোছা, মা সকালে যাবি না, সকালে চলে যাবি। চেক করেই তো তোকে বলে দিল এই জিনিস লাগবে। চল, মা চেক করেই তো তোকে বললো।
কালকে স্কুলে A1 copy আছে।
আর আর।
বলছি ওর ওখানে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খাবো। এবার আমি তো লুচি খাবো না, লুচি আলুর তরকারি করেছি। আর মিঠি খুব চিকেন চিকেন করছিল, ওর বাবা বাইরে থেকে একটু কিনে এনে দিয়েছে এক প্লেট, ওরা দুই বোন সেটা খেয়েছে, আর সাদা আলুর তরকারিও খেয়েছে। আর আমি খাবো, দেখবে এটা আমার ডিনার। আমি রাত্রে একটু হালকা খেতেই ভালোবাসি, তা ভাবলাম এখন 10টা বাজে, বেশি বাজেও না তো, কিন্তু শরীরটা একটু একটু ছ্যাঁক ছ্যাঁক করছে, খুব একটা কষ্ট হচ্ছে না, একটু মাথাটা ভার হয়ে আছে, তো শুতে যাব। তা ভাবলাম ভিডিওটা এখনই এন্ড করে নিই, এরপর এটা খাবো, খেয়ে তারপর ওষুধ টষুধ খেয়ে শুতে চলে যাব। তো চলো, যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।